আমি কখনো ভাবিনি মিষ্টি দই can be this easy to make. For last some days, I have been looking for different type of মিষ্টি দই recipes and this one was the easiest. এটার জন্য আমার সবার প্রথমে লাগবে প্লেন ইয়োগার্ট, যেটা হচ্ছে আমি তিন ভাগে দুই ভাগ ইউজ করব, কারণ আমি কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না মিষ্টি দইটা যাতে টক না হয়ে যায় বেশি। তো এটার সাথে এরপর যাবে হচ্ছে ইভাপোরেটেড মিল্ক আর কনডেন্স মিল্ক। তো এই তিনটা জিনিস বাদে কোনো এক্সট্রা চিনি বা কোনো কিছুই অ্যাড করতে হবে না, যার কারণে এটা আমার কাছে অনেক ইজি লাগছে। তো এই তিনটাকে খুব সুন্দরভাবে মিক্স করতে হবে। যে আপুর ভিডিও দেখে আমি এটা আজকে করতেছি ইন্সপায়ার হয়ে, সে হচ্ছে ইউএসএ তে থাকেন, আপুর নামটা আমার খেয়াল নেই, উনি একজন বাংলাদেশি। তো যাই হোক, এই তিনটা খুব সুন্দরভাবে মিক্স করার পরে একটা ছাঁকনির সাহায্যে একটা পাত্রে নিয়ে নিতে হবে। আমার কাছে মাটির কোনো পাত্র ছিল না, যার কারণে আমি ফয়েলের ট্রেটা ইউজ করতেছি। আর আমার বাসায় বড় ছাঁকনিও ছিল না, যার কারণে আমি চায়ের ছাঁকনি দিয়ে আমার ক্রিয়েটিভিটি লেভেলটাকে দেখাই আমি হচ্ছে এটাকে অনেক সময় নিয়ে আস্তে আস্তে ছেঁকে নিই। তো আজকে আমি হচ্ছে এই দইটা বানাবো ইলেকট্রিক ওভেনে। আর এটার জন্য আমাকে প্রথমে হচ্ছে ওভেনটাকে ফোর হান্ড্রেড ডিগ্রিতে প্রিহিট করে নিতে হবে। আর প্রিহিট হয়ে যাওয়ার পর তারপর ওভেনটাকে অফ করে দিয়ে তারপরে দইটা হচ্ছে ওভেনে দিয়ে দিতে হবে। আর ওভেনে দেওয়ার পর মোটামুটি দেড় ঘন্টা সরি তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করতে হতো, কিন্তু আমার সময় ছিল না, তখন অলরেডি অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। তো এটাকে আমি দেড় ঘন্টা ওভেনে রাখি, আমি বারবার অন অফ করে নিই যাতে হচ্ছে কোনো রিস্ক না থাকে আর এটা যেন ঠিক হয়ে আসে প্রপারলি, কারণ তারপরে তো আবার ফ্রিজে রাখতে হবে, তখন মোটামুটি সেট হয়ে যায়। তো আমি হচ্ছে আজকে এই দইটা বানাচ্ছি কারণ নেক্সট দিন আমার কাজিনরা আসতেছে মন্ট্রিয়াল থেকে। So I wanted to make something special and different. আর আমরা যেহেতু বাইরে থাকি, আমরা সহজেই মিষ্টি দই এখানে পেয়ে যাই না, কোনো দোকানে পাওয়া যায় না। আর পাওয়া গেলেও সেটা মোস্টলি ইন্ডিয়ান হয়, যেটার মধ্যে একটা ফ্লেভার থাকে, একটা স্মেল থাকে, which I don't like. তো যাই হোক, মিষ্টি দইটা আমার মোটামুটি হয়ে গেছে সেট। আমি ওভেন থেকে বের করে একটু হাত দিয়ে দেখতেছিলাম, আমার হাতে লেগে আসলো। তো আমার মনে হচ্ছে এটা প্রপার একটা থিকনেস এটার মধ্যে চলে আসছে। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দিই। আর নেক্সট দিন যখন আমি বের করি, আপুরা খায়, you can see from the video এটা এতটা সুন্দর স্মুথ লাগতেছে, আর লিটারেলি এটা গালের মধ্যে খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছিল। অবশ্যই এটার মধ্যে সর নাই, মানে বাংলাদেশে যেটা থাকে সরের সরটাই তো আমাদের বেশি পছন্দ দইয়ের উপরে যেটা পড়ে, but overall it was really good. আর আপুরাও বলছে ওদের অনেক ভালো লাগছে, আরমানেরও অনেক ভালো লাগছে। অ্যান্ড এটা আমি নেক্সট টাইম আরও অনেকবারই বানাবো।